বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠে ঝরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি কাঁচা টমেটোর বাটা। তো এই বাটা যদি গরম ভাত রুটির সঙ্গে থাকে তাহলে কিন্তু জমেই যাবে। শীত চলে যাওয়ার আগে বাড়িতে কাঁচা টমেটো শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেলো। তো চলো, আজকের মিঠি ঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে
বন্দুক তাক করে পুলিশের চোখে চকমা দিয়ে এবার আদালত প্রাঙ্গণ থেকে পালিয়ে গেল নীলু। কোর্টের শাস্তি শোনানো মাত্রই নীলাঞ্জনাকে আবারও যখন জেলের উদ্দেশ্যে বের করা হয়, ঠিক সেই সময় নীলাঞ্জনা বুদ্ধি খাটিয়ে হাতের কাছে থাকা একটা হাতিয়ার নিয়ে পুলিশকে হুমকি তুমকি দিয়ে বলতে থাকে, একদমই কেউ চালাকি করার চেষ্টা করবে না। এবার যদি কেউ আমার সঙ্গে চালাকি করার চেষ্টা করো তাহলে কিন্তু আমি শেষ করে ফেলবো নিজেকে। সেই সময় যখন মহিলা পুলিশরা হাতাহাতি করতে থাকে নীলাঞ্জনার সঙ্গে, ঠিক তখনই নীলাঞ্জনা একজন মহিলা পুলিশকে আহত করে দিয়ে বলতে থাকে যে এখন ওকে আহত করেছি, এবার আমি সব কটাকে একে একে আহত করে দেব। এটা করতে আমার একটু হাত কাঁপবে না। তাই আমার সামনে যদি কেউ ভেড়ার চেষ্টা করো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। অন্যদিকে অফিসার সাদ্দাশোষণ বলতে থাকে যে দেখুন, আপনি কিন্তু আইন হাতে তুলে নেবেন না। এইভাবে যদি আপনি পালিয়ে যাওয়ার চেষ্টা করেন তাহলে আমাদের থেকে খারাপ কেউ হবে না। কথাটা আপনি ভুলে যাবেন না যে আমরা কিন্তু যথেষ্ট পরিমাণ তৎপরতা আছি। এই গোটা সুপ্রিম কোর্টের এরিয়াটা আমাদের পুলিশ কিন্তু ঘিরে রেখেছে। তখনই নীলাঞ্জনা বলতে থাকে, এই গোটা এরিয়াটা যদি পুলিশ ঘিরে রাখে তাতেও আমাকে এখান থেকে পালানোর জন্য কেউ এখানে আটকাতে পারবে না। কারণ নীলাঞ্জনা কিন্তু জেলে পচে মরার মেয়ে নয়। নীলাঞ্জনা যে করে হোক না কেন কায়দা করে নিজের জায়গাটা ঠিক বুঝে নিতে পারে। আমি এতটাই হিংস্র হয়ে উঠবো, এবার আমার হাত থেকে কেউই বাঁচতে পারবে না। আমি কিন্তু আমার পরিবারের কাউকেই ছাড়বো না। এরা কখনো আমার ভালো চায়নি, এরাই তো আমাকে জেল হাজতবাস করিয়েছে। আর অনির্বাণ সেন, তুমি আমাকে শাস্তি দিয়ে তোমার মৃত স্ত্রীর প্রতিশোধ আমার উপরে নেবে? এমনটা হবে না, কারণ যে মরে গেছে মরে গেছে। ওই মৃত মানুষটার জন্য আমাকে শাস্তি দেবে কোর্ট? এমন কোর্ট তৈরি হয়নি, ওকে আমি জীবিত পুঁতে দিয়ে এসেছি। ঠিক সেই সময় যখন নীলাঞ্জনা হিংস্র হয়ে ওখান থেকে পুলিশের চোখে চকমা দিয়ে পালিয়ে যায়, তখনই স্রোত সার্থক পুলিশের কাছে ছুটে গিয়ে বলতে থাকে, এইভাবে আপনারা দাঁড়িয়ে দেখছেন কি? ওর মতো দাগি একজন আসামি আপনাদের চোখে ধুলো দিয়ে পালিয়ে যাবে আর সেটা আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন? তখনই সাদা শাসন বলতে থাকে, দেখুন উনি একটা ডেঞ্জার ক্রিমিনাল হয়ে গেছে। উনি যে এরকম একটা ডেঞ্জার কাজ করবে সে বিষয়ে আমাদের কোনো রকম কোনো ধারণা ছিল না। উনি অনির্বাণ বলতে থাকে, তাহলে ওর হাত থেকে হ্যান্ডকাপটা খোলার কি প্রয়োজন ছিল বলুন তো? ওর হাতে তো এখন হ্যান্ডকাপটাই নেই, হ্যান্ডকাপটা না থাকলে আপনারা ধরবেন কি করে ওকে? এদিকে সাদা শাসন বলতে থাকে, দেখুন উনি যতদূর যাক না কেন আমাদের চোখে ধুলো দিয়ে বেশি দূর পালাতে পারবে না। তখনই অনির্বাণ বলতে থাকে, মুখে এরকম কথা না বলে কার্যক্ষেত্রে করে দেখান, তাহলে অন্তত বিশ্বাস করব। আমার রাইয়ের মৃত্যুর পেছনে যে দায়ী, রাইয়ের খুনি এরকম খোলামেলা ভাবে সবার চোখের চকমা দিয়ে পালিয়ে যাবে, সেটা আমি কিছুতেই মেনে নেব না। তাহলে কিন্তু আমি বহুদূর যেতে বাধ্য হব। তাই অফিসার, আমি কোনো কিছু করে ফেলার আগে আপনি বরং কোনো কিছুই করুন। অন্যদিকে নীলাঞ্জনা বলতে থাকে, আমি বলেছিলাম না যে আমার শাস্তির ব্যবস্থা করবে এমন পৃথিবীতে কেউ নেই। আমাকে প্রথমে খুঁজে দেখতে হবে যে রাই এখনো বেঁচে আছে না মরে গেছে। আর ও যদি জীবিত থাকে তাহলে আমি ওকে এ যাত্রায় বাঁচতেই দেব না, ওকে আমি এই যাত্রা মেরেই ছাড়বো। ওকে শেষ করে দিয়ে তারপর আমি নিজেই মরবো, যদি আমাকে মরতেই হয়। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের আমি বানাবো টমেটোর বাটা। এই কাঁচা টমেটোর বাটার রেসিপি যদি সঙ্গে থাকে তাহলে গরম ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গে খুবই মজা করে খাবে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখানে চলে এসেছি ধনে পাতা তুলতে। তো টমেটোর সঙ্গে ধনে পাতাও লাগবে, সেই কারণে আজকে ধনে পাতাগুলো তুলতে চলে এসেছি। তো বন্ধুরা, এখন কিন্তু আমি টমেটোগুলো জলে পরিষ্কার করে নেব। খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু তোমরা এরকম একটা কাপড়ের সাহায্যে পুছে নিতে পারো, কারণ টমেটোর মধ্যে তো অনেক নোংরা থাকে, এইভাবে পুছে নিতে পারো। আর না হলে খুব ভালো করে ধুয়ে নিলেও চলবে, না পুছলেও চলবে। তো এখন আমি টমেটোগুলো কেটে নেব। এইভাবে দেখো আমি কেটে নিচ্ছি, সবগুলোই এমনভাবে কেটে নেব। আর বন্ধুরা, এই টমেটো যদি কাঁচা টমেটোর এই রেসিপি যদি থাকে না গরম ভাতে, তাহলে কিন্তু জমে যাবে। রুটির সঙ্গেও অনেকে পছন্দ করে।
আর শীত যাওয়ার আগেই কিন্তু এই কাঁচা টমেটোর সিজন আমাদের কাছ থেকে মানে সরে যাবে। প্রত্যেকের বাড়িতে বাড়িতে যেভাবে কাঁচা টমেটো হয়, তো এখন মানে এই শীত চলে গেলে, এই সিজনটা চলে গেলে আর পাবো না। আর হয়তো কয়েকটা দিন চলে গেলে আমরা আর কাঁচা টমেটো পাবো না সেভাবে। তো এখন আমি টমেটোগুলো মোটামুটিভাবে কেটে নিয়েছি। এখন আমি এই ধনে পাতাটা নিয়ে নিচ্ছি, জলে পরিষ্কার করে নেব। এখন এটাকে আমি কেটে নেব। আর তার জন্য আমি দেখো একেবারে কিন্তু ছোট ছোট করে কাটবো না, এইরকম সাইজ করে কেটে নেব। আর বাড়ির একেবারে টাটকা টাটকা ধনে পাতা এরকম দেখো বড় বড় সাইজ করে আমি কেটে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিয়েছি, লঙ্কাটাও পরিষ্কার করে কেটে নেব। তো বন্ধুরা, আমি এখন মোটামুটিভাবে সবগুলো কেটে রেডি করে নিয়েছি। আর এখন যেই যেই উপকরণগুলো নেব আবার পরে তোমাদের দেখিয়ে দেব। তো চলো এখন রান্নার কাছে চলে যাই। এখন আমার কড়াইটা গরম হয়ে গেছে, আর আমি এর মধ্যে দিয়ে দেব টমেটোগুলো। এখন এটার মধ্যে ঢাকনা দিয়ে দেব। এখন ঢাকনাটা খুলে নেব। এখন এর মধ্যে আমি এখন দিয়ে দেব জল। কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে দেব ধনে পাতা, দিয়ে দেব লঙ্কা, আর এখন শেষমেশ দিয়ে দেব তেঁতুল। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এখানে তেঁতুলটা দিতে হবে। আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে দেব। এখন একবার খুলে দেখে নেব। আর দেখো এর জলগুলো একেবারেই শুকিয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব।
এটাকে এখন আমি ঠান্ডা করে নেব। তো এখন আমি শিল নোড়াইতে বেটে নেব। তো সবগুলো একসঙ্গে নেব না, আর বাদবাকি ঠান্ডা হতে থাক। তো তোমরা চাইলে কিন্তু এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। তো আমি আজকে শিল নোড়াইতে করছি। তো এখন আমার সবগুলো বাটা হয়ে গেছে, আর এখনই কিন্তু জিভে জল চলে আসছে। এখন আমি এরকম একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন আবারও কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন দিয়ে দিচ্ছি একটা লঙ্কা, দিয়ে দিচ্ছি কালো সর্ষে। এখন দিয়ে দেব টমেটো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন খুব ভালোভাবে এর জলটাকে শুকিয়ে নেব। তো এখন এটা আমার হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নেব।
তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।